আজকে আপনারা যারা বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে পরীক্ষা দিচ্ছেন তাদের প্রশ্নের সমাধান। তার আগে একটি কথা বলে রাখি, আগামীতে যারা মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদে পরীক্ষা দিবেন তাদের জন্য বলছি, meter reader cum messenger job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। বইটির পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। তো চলুন আমরা প্রশ্নের সমাধান দেখে নিই। মার্কস ছিল আশি, নৈর্ব্যক্তিক পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, সময় দেওয়া হয়েছিল ষাট মিনিট। আগামীতেও সব পরীক্ষাই নৈর্ব্যক্তিকতে হবে। আর পরীক্ষা হয়েছে চার পাঁচ দুই হাজার চব্বিশ সালে। তো চলুন প্রশ্নগুলো দেখি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের পদবী কি ছিলেন? ল্যান্স নায়েক। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবন। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের পূর্ব সীমারেখা অবস্থিত কোথায়? ভারত ও মায়ানমার। বাংলাদেশের নিচে কোন সংস্থার সদস্য নয়? World trade organisation W T O. কোন সংস্থা কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন কিংবা বিতরণের সাথে জড়িত নয়? বিজেআরআই। বাংলা সনের একত্রিশ দিনের মাস সংখ্যা কয়টি? ছয়টি। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু তার ঐতিহাসিক ভাষণটি কোথায় দিয়েছিলেন? রেসকোর্স ময়দানে, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানে। পঞ্চাশের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? উনিশশো তেতাল্লিশ সালে। বাওয়ালি কারা? সুন্দরবন গোলপাতা সংগ্রহকারীদের বাওয়ালি বলা হয়। বাংলাদেশের আইন অনুযায়ী নারী ও পুরুষের বিয়ে বিয়ের সর্বনিম্ন বয়স কত? নারীদের আঠারো, পুরুষের একুশ। কোন ক্ষুদ্র জাতিসত্তা চট্টগ্রাম অঞ্চলে বাইরে বসবাস করে? হাজং। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? এখানে দেওয়া নেই, সঠিক উত্তরটা হবে ছাব্বিশে মার্চ। মুজিবনগর সরকারের মন্ত্রিসভার সদস্য কতজন ছিল? ছয় জন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বরিশালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলা কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? রাশিয়ার সহায়তায় তৈরি হচ্ছে পাবনাতে। মুক্তিযুদ্ধের সময় যৌথ বাহিনী গঠিত হয়েছিল কবে? একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। স্বাধীনতার যুদ্ধের সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? ঢাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো বিশ সালে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশে কতটি সেক্টর বিভক্ত করা হয়েছিল? এগারোটি। মহান স্বাধীনতা যুদ্ধে বীর বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর প্রতীক উপাধি প্রদান করা হয়েছিল? চারশো ছাব্বিশ জনকে। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের লেখককে? শেখ মুজিবুর রহমান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? চরমপত্র। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। সরি মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা। কোন বিভাগে জেলার সংখ্যা কম? রাজশাহী। কোনটি শুদ্ধ বানান? অন্তর্জাল। অন্তর্জাল সরি ক উত্তর হবে। কাঁচের দেওয়া কাঁচের তৈরি বাড়িকে এক কথায় কি বলে? শীষমহল। দাদাভাই কার ছদ্মনাম? রোকনুজ্জামান খান এর নাম দাদাভাই। ইতি এর সমার্থক শব্দ কোনটি? এখানে উত্তর সবগুলোই হবে। যবনিকা, সমাপ্তি, সাঙ্গ, অর্থাৎ গ নম্বর উত্তর হবে। অনুরক্ত শব্দটির বিপরীত শব্দ কোনটি?
বিরক্ত। কপাল ভাসিয়া গেল নয়নের জলে, বাক্যে কপাল কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। ঘোড়ার কামড় বাগধারাটির অর্থ কি? দৃঢ় পণ বা দৃঢ় সংকল্প। রক্ত উষ্ঠ এর সন্ধি বিচ্ছেদ রক্ত প্লাস অষ্ট। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে? কাজী নজরুল ইসলাম। রূপসী বাংলা কার লেখা? জীবনানন্দ দাশ। হোয়েন না we need to busy some new future sorry new furniture হবে, এখানে ফার্নিচার উত্তর হবে খ নম্বর উত্তর। I promise I on not on not হবে ক নম্বর উত্তর। টেন্স আওয়ার্স এখানে ইজ হবে ক নম্বর উত্তর। স্লো অ্যান্ড স্টেডি এখানে উইংস ঘ নম্বর উত্তর লাস্টেরটা। The dogs was running behind, behind শব্দটা adverb. Active voice of the movies are not watch by him, এখানে সঠিক উত্তর হবে ক, he does not watch movies. Give me all এখানে বাট হবে। Find the correct spelled word, সঠিক উত্তরটা হবে ডিসেস, খ নম্বর উত্তর। I show, I show এর পরে ওয়ান যেহেতু আছে এখানে এ বসবে, ক নম্বর উত্তর। Sadi has been working, working এর পর এখানে সিন্স মর্নিং হবে, যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স আছে এখানে সিন্স বা ফর বসতো, কিন্তু এখানে যেহেতু নির্দিষ্ট একটা টাইম এখানে সিন্স বসছে। Two x square plus x minus five হলে এর উৎপাদক বিশ্লেষণ হবে x plus three two x plus two x minus five. দশজন দশজনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে? আঠাশ দিন। এক্স প্লাস বি সমান সমান seven, x square plus b square সমান সমান পনেরো হলে নিচে কোনটি এ বি এর মান? এ বি এর মান হবে বারো। একশো সরি এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? চুরাশি। একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল, এর আগে সাপ্তাহিক বেতন কত ছিল? দেড়শো টাকা। পিতা ও পুত্রের বর্তমান বয়স একত্রে আশি বছর। চার বছর পূর্বে পিতার বয়সে পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? চৌষট্টি হিস্টু ষোলো। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? পাশের হার শতকরা ত্রিশ পার্সেন্ট। ষাট লিটার কেরোসিন ও পেট্রোল মিশ্রণের অনুপাত সাত হিস্টু তিরিশ, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন is to সাত হবে? আশি লিটার। যে চতুর্ভুজ কোণগুলো সমান বাহুগুলো অসমান তাকে কি বলে? কোণগুলো সমান কিন্তু বাহুগুলো অসমান আয়তক্ষেত্র বলে।
এই ধারাটির যোগফল কত? এক লক্ষ আশি হাজার আটশো বাইশ হবে। কোন সংখ্যা দুইটি তৃতীয় দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি দেড়শো। একটি সমকোণী ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি একশো সত্তর হলে অপর কোণটির মান কত? অপর কোণটির মান চল্লিশ, সরি অপর কোণটির মান দশ হবে। দুইটি দুইটি নির্দিষ্ট বিন্দুতে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে একটি। এক ব্যক্তি এক লক্ষ সরি এক ব্যক্তি পনেরো হাজার টাকা ব্যাংকে জমা করে বছরে সুদ বাবদ বারোশো পঁচাত্তর টাকা আয় করে, ওই ব্যাংকে সুদের হার কত? আট দশমিক পঞ্চাশ হবে। এ মাইনাস বি সমান সমান ফোর, এ বি সমান সমান বিশ, A cube minus B cube এর মান কত? তিনশো চার হবে। একটি ট্রেন আটচল্লিশ কিলোমিটার বেগে চলে, দুইশো বিশ মিটার প্ল্যাটফর্ম তিরিশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য একশো আশি মিটার। একটি বই একশো আশি টাকা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, বইটির ক্রয় মূল্য কত? বইটির ক্রয় মূল্য এখানে কোনোটিই দেওয়া নেই, উত্তর সঠিক উত্তর নেই। একটি এক কোটির কত মিলিয়ন হয়? এক কোটি সমান সমান কত মিলিয়ন? দশ মিলিয়ন। পাঁচটি দশ টাকার নোট ও আটটি পঞ্চাশ টাকার নোট একত্রে নয়টি একশো টাকার নোটের কত অংশ? এক বাই টু অর্থাৎ হাফ অংশ। একটি ত্রিভুজের দুইটি কোণের মান পঁয়তাল্লিশ ও ষাট ডিগ্রি হলে ত্রিভুজটির অপর কোণের মান কত? অপর কোণের মান পঁচাত্তর। পয়েন্ট টু গুণন পয়েন্ট জিরো টু গুণন পয়েন্ট জিরো জিরো টু এর মান কত? ক উত্তর হবে zero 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 আট। A plus B plus C সমান সমান থ্রি জিরো হলে A cube plus B cube plus C cube এর মান কত হবে? থ্রি এ বি হবে। পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর আর পিতা মাতার ও পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? আঠারো বছর। টু এক্স প্লাস ওয়াই সমান সমান বারো, এক্স মাইনাস এক্স সমান সমান থ্রি হলে এক্স মাইনাস ওয়াই এর মান কত? মাইনাস থ্রি হবে। এই রাশির যোগফল কত? জাপানের পতাকার রং কি? সাদা ও লাল। পারস্যের বর্তমান নাম কি? ইরান। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বিহার। কোন মহাদেশের সবচেয়ে বড়? এশিয়া। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। দেশের কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচ। কোন দেশকে হিমালয়ের কন্যা বলা হয়? নেপাল। এই ছিল টোটাল প্রশ্নের উত্তর। আর একটা কথা বলি, আপনারা যারা অল্প বয়সী ছেলে মেয়ে খুব ডিপ্রেশন আছেন তাদের বলবো যে সফলতা শীর্ষে রাখি পা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার পড়বেন, অবশ্যই আপনিও সফল হতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।